Nagin Gin Gin
বৃষ্টি পড়তাছে ওরে, আরে আল্লাহ রে, বৃষ্টি সব ভিজে গেল রে। আরে আল্লাহ, সব সব ভিজে গেল, সব ভিজে গেল রে। আরে এত কষ্ট করে ধুইছি, সব সব গেছে, আবার কষ্ট করে ধুইতে হবে রে। ও বন্ধু, হ্যালো বন্ধুরা, কি কষ্ট করলাম এতক্ষণ ধুইলাম, সব কাদা লেগে গেছে। এগুলো তাই তাদের ধুয়ে নি। ও কি পিছলা রে, কি পিছলা, ও কি পিছলা। বন্ধুরা, আজ বৃষ্টি হয়েছে না, সারা বাড়ির ভিতর মেলা বৃষ্টি পিছলা সে দেখুন পড়ে গিয়েছে। যাচ্ছিলাম গোসল করতে, হঠাৎ করে বৃষ্টি থেমে গেছে। যাই ধুয়ে ফেলাই। কষ্ট করে উনাটা ধুয়ে ফেলো। হায় রে, আমার লুঙ্গি সব ভিজে গেছে রে বন্ধু, সব ভিজে গেছে। আবার কষ্ট করে ধুইতে হবে, ব্যাগটা নিয়ে আর পারি না। সে হাতে কাটাটা মনেই নাই। আরে এই লুঙ্গিটা নিয়ে ধুই নি, লুঙ্গিটা ধুই নি। তোর কাইট গেছে রে, গাইছে যাই ধুই নি, ধুই নি। বন্ধুরা বন্ধুরা মুখ ধুয়ে ফেলাইছি, দেখুন মুখে সাদা লাগছিল, মুখ ধুয়ে ফেলাইছি। পাগল হয়ে গেছে আজকে, আজকে পাগল হয়ে গেছি আজকে। আপনারা একটু সাপোর্ট করেন, আজকে পাগল হয়ে যাবো, পুরো পুরো পাগল হয়ে যাবো বন্ধুরা। বন্ধুরা মেলা সকালবেলা সব ধুইছি, সবই কেটে গেছে বন্ধুরা। চলুন, যেহেতু কাদা মেখে ফেলাইছি, একটা নাগিন ডান্স দিই।
Nagin Gin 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 Gin
আর একটু পেট্রোল নাগিন মেলা কষ্ট হয়েছে তো বন্ধুরা, প্লিজ বন্ধুরা একটু সাপোর্ট করেন বন্ধুরা। খুব কষ্ট করে অনেক ভিডিও দিই বন্ধুরা, নানা ধরনের ভিডিও দিই আপনাদেরকে, নানা ধরনের ভিডিও দিই আপনাদেরকে হাসাই বন্ধুরা। শুদ্ধ হয়েছে, সেট হয়েছে, সে ভিডিও দিলাম বন্ধুরা। কেবল একটু একটু ব্যবসাতে আইছিলাম, এই স্কুলতে আইছিলাম, বিকেলবেলা যাবো ব্যবসায়। তো প্লিজ আমাকে সবাই একটু শেয়ার করবেন আমার ভিডিওগুলো, সবাই সাথে দেখে বন্ধুরা। তো বন্ধুরা আমি এতিম বন্ধুরা, আমি এতিমের একটা ভিডিও শেয়ার করেন বন্ধুরা, আর মানুষের দেখেন বন্ধুরা। বন্ধুরা আমি এতিম মানুষ, আব্বু নয় বন্ধুরা, আমার পাঁচ মাস যখন পেটে তখন আব্বু চলে গেছে বন্ধুরা। একটু একটু শেয়ার, একটু সাপোর্ট, একটু লাইক করেন বন্ধুরা, প্লিজ আমার একটু সাপোর্ট করেন বন্ধুরা। জানি না কয়টা জোক লাগছে, তাই তাড়াতাড়ি গোসল করে আসি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, যাই গোসল করলে।